নাটোরে একটি Video দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকমতো পড়েন। দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না, শতবর্ষী হতে পারে। অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না, চিনছে না, জানছে না, আপনি তাকে সহযোগিতা করলেন, সাহাবীদের আখলাক। তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরও মুয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে, মূলত সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এখানে নেই, কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এই বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দেগিতে জীবিত আছি, নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময়, যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না, কেন আমি জামাতে যাচ্ছি না? আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সওয়াব পাবেন, এর চাইতে 27 গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমলনামায় দিবেন।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সেই মহান ব্যক্তিটি, তার সাথে আজকে আমরা সরাসরি কথা বলার সুযোগ হয়েছে, আমরা সরাসরি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা।
আব্দুর রহমান মোল্লা।
জি।
আপনার বয়স কত হয়েছে?
বয়স 115।
115 বছর।
জি।
আচ্ছা, আপনি 115 বছর আপনার এই যে চোখের যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, এটা কতদিন যাবত হারিয়েছেন বা কিভাবে হারালেন?
18, 19, 20 বছর হলো।
এই যে মনে হয় না?
না, আমি শান্তি পাই।
আরো শান্তি পান আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফজরে যখন যান তখন তো আপনার সাথে কেউ থাকে না, ওই যে রাস্তা পার হতে আপনার মনে হয় একটু সমস্যা
রাস্তা পার হতে বাঁশ ধরি দাঁড়া থাকি, যখন গাড়ি যায় সাউন্ড শুনতে পাই তখন দাঁড়ায় থাকি। তার গাড়ি যাওয়ার পর একসাথে দুই তিনখান চারখান চলে যায়, তারপরে জিজ্ঞাসা করি।
এই মসজিদটি আপনি তো নিজেই নির্মাণ করেছেন?
জি, আমি নিজেই।
আপনার নিজস্ব অর্থায়নে?
জি, মসজিদ খুতবা পাঠের মসজিদ আছে, তো ওই মসজিদে কেউ এই পাড় থেকে নামাজ পড়তে যায় না, উঠতে নামাজ পড়তে যায় না।
জায়গাও আপনার, মসজিদের নির্মাণ ব্যয়ও আপনার, মসজিদের মুয়াজ্জিমও আপনি, মসজিদের ইমামও আপনি।
জি। আমার। জি। হ্যাঁ, ইমাম আমি সবসময় করি না, ওই যখন আমার ছেলে থাকে আমি আলেমের কাছে পরামর্শ নিচ্ছি।